Good morning everyone, welcome back to my channel Santana lifestyle। আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি উঠে গিয়েছি অনেকক্ষণ হয়, তো সকালের অনেক বাসি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, গোপালকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। আর আমার এদিকে দেখো ভাত হচ্ছে আর ডাল সেদ্ধ হয়ে গেছে সকালকার খাবারের জন্য। আর এদিকে ভাতটা মানে অর্ধেক হয়েছে, এখনও হবে কিছুটা। তো এখন বরমশাই গিয়েছে বাজারে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। আর সবাইকে জানাই নিউ ইয়ারের অনেক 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 শুভেচ্ছা। তো নতুন বছর যাতে আপনাদের খুব খুব ভালো কাটে, আর মানে নতুন বছর আপনাদের জন্য অনেক নতুন নতুন সুখবর যাতে নিয়ে আসে। আপনারা অনেক ভালো থাকবেন, নতুন বছরটাকে আজকে ভালোভাবে কাটান। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। মশাইয়ের আজকে বাড়িতে থাকার কথা ছিল, বাট একটা কারণে বড়মশাই থাকতে পারছে না। প্রতি বছর থাকে, কিন্তু এই বছরটা থাকতে পারছে না। দুপুরে চলে আসবে দুটোর আগেই, কিন্তু একটু দরকারি কাজ আছে বলেই যাচ্ছে না। দেখতে থাকো, দেখি বড়মশাই বাজার থেকে কি নিয়ে আসে। তো যাই হোক, শেয়ার করবো। তখন বড়মশাই আসুক বাজার থেকে, দেখি কি নিয়ে আসে। তো আর আমাদের এখানে সেদ্ধ ভাত সকালকার হয়ে যাচ্ছে, তো বড়মশাইও খেয়ে চলে যাবে, আমিও খেয়ে নেব। আর বাবা তো সকালবেলায় খায় না সেদ্ধ ভাত, মুড়ি টুড়ি খায়। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
তো দেখতে দেখতে বরমশাই চলে এলো বাজার থেকে, তো আমি তাড়াতাড়ি করে গেটটা খুলে দিলাম। তো আমি ঘরেই ঢুকছিলাম, আবার বরমশাই কী যেন একটা বলছিল, তো আমি আবার শোনার জন্য গেলাম। তো বরমশাই ব্যাগ নিয়ে চলে এলো ঘরে, আর মাছ মাংসটা আলাদা হাতে নিয়ে এসেছে, তার জন্য আমি একটা গামলা নিয়ে এলাম, তো ওটার মধ্যে আমি নিয়ে রেখে দিলাম। তো এবার আমি চলে এলাম ঘরে বিছানাটা গুছাতে। তো বিছানাটা আমি আর্ধেক গুছিয়েছিলাম, যেহেতু বরমশাই চলে এলো গেটটা খুলতে চলে গিয়েছিলাম। তো বিছানাটা আমি চাদরটা উঠিয়ে দিলাম যে আজকে কেচে দেবো। আর এদিকে বাইরের ছটাটা আসছিলো, আমি আর গেটটা লাগাইনি, ভেবেছিলাম গেটটা লাগিয়ে দেবো, কিন্তু লাগানো আর হয়নি, কী কারণে যেন খুলেছিলাম। তো যাই হোক, আমি বিছানার চাদরটা অন্য একটা চাদর আমি বিছিয়ে নিলাম সুন্দর করে। এবার বালিশের কভারগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানা সব থেকে না, বিছানা যদি নোংরা থাকে, মানে গোছানো গাছানো না থাকে, তো মনে হয় যেন ঘরের কোনো রকমই কাজ বাজ হয়নি। আর এইদিকে একটা এই লেপের কভার ছিল, তো সেটা একটু মানে সেলাই খুলে গেছিলো, সেটাই সেলাই করে নিচ্ছিলাম। দিয়ে লেপের কভারটা লেপের মধ্যে পরিয়ে দেবো। লেপটা একটু রোদে রেখে এসেছিলাম, দিয়ে লেপটা রোদে রেখে এসে একটু গরম হয়ে গেছিলো, দিয়ে আমি কভারটা পরিয়ে নিচ্ছিলাম। দিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে আমি ঝেড়ে একদম পুরো পরিষ্কার করে বিছানাটাকে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। দেখবে বাড়ির মধ্যে মানে সবথেকে ঘরের বিছানা যদি গুছানো না থাকে, মনে হয় যেন সবথেকে বড় কাজ হয়নি, আমার যেটা মনে হয়। আর সবথেকে নোংরা নোংরাও লাগে বাড়িঘর তখন, যদি বিছানাটা গোছানো না হয়। তো যাই হোক, বিছানা গুছিয়ে চলে এলাম দেখতে বরমশাই কী কী বাজার নিয়ে এসেছে সবজি।
দেখো বড়মশাই ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছে, আর এটা আবার শ্বশুরমশাই নিয়ে এসেছে বাঁধাকপি
তো দেখতেই পাচ্ছ গাজর, মটরশুঁটি, আর এদিকে বাঁধাকপি দুটো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে।
নিয়ে এসেছে।
আর এদিকে মাছ মাংস নিয়ে এসছে, তো মাছটা অল্প করে নিয়ে এসছে আর মাংসটা নিয়ে এসছে। আর রাতে আজকে একটা মানে স্পেশাল মেনু বানাবো, সে কারণেই নিয়ে এসছে। তো যাই হোক, আমি বাজারগুলো সব ঢেলে নিচ্ছিলাম, ঢেলে সব গুছিয়ে নেবো আমি বাজারগুলো টুকটুক করে, নয়তো মানে এই কাজটাও একটা বড়ই কাজ বড়, মানে এগুলো না গুছিয়ে রাখলে না এগুলো ধরো ব্যাগের মধ্যেই থেকে যাবে, তখন খারাপ হয়ে যাবে। তো সে কারণে আগে গুছিয়ে নিলাম। আর সব গুছিয়ে গাছিয়ে মাছগুলো ধুতে চলে এলাম আমি। মাছটা আর মাংসটা ধুয়ে নেব। তো নিয়ে এসেছিলো কি মাছ যেন বলে, মাছের নামটা বেশ আমার মনে পড়ছে না। তো যাই হোক, সে মাছ নিয়ে এসেছিলো আর হলো কী বলে মাংস নিয়ে এসেছিলো। তো মাংসটা দিয়ে রাতে ভেবেছি একটা মানে ভালো ভালো কিছু রান্না করব। তো সে কারণেই মাংসটা ধুয়ে রেখে দিচ্ছি। মাংসটা এখন রান্না করব না, এখন মাছটা করবো। আর মাছটাও সবটা করব না, মানে শুধু আমার জন্য আর হাজব্যান্ডের জন্যই করব, আর বাকি মাছটাও রেখে দেবো। আর আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটাও খুব খারাপ ছিল। তবুও যেহেতু কাজ তো করতেই হবে না বলো, সংসারের কাজ তো কে করে দেবে, সেগুলো তো নিজেকেই করতে হবে। তো যাই হোক, আমি এই মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর মাছ মাংস যদি একটু ভালো করে না ধোয়া হয় না তো ভালো লাগে না, দেখবে আর আমার মাছ মাংস ধুতে গেলে না একটু অনেকটাই সময় লেগে যায়। তো বরমশাই বাড়িতে থাকলে, আজকে যেহেতু আমার শরীর খারাপ, ওই করে দিত, আবার অনেক সময় ও করেই দেয় এই কাজগুলো, অনেকটা আমাকে হেল্প করে দেয় সকালবেলায়, যেহেতু খুব তাড়াহুড়ো থাকে। তো আজ যেহেতু তাড়াহুড়ো সেরকম ছিল না, সকালবেলায় সেদ্ধ ভাত খেয়ে চলে গেছিলো। আর বাবাকেও আমি হালকা ফুলকা খাবার তৈরি করে দিয়েছিলাম, তো বাবা সেটা নিয়ে চলে গিয়েছে। তো এগুলো আমি এখন তার জন্য আস্তে আস্তে সব ধুয়ে মানে ধীরে সুস্থেই আমি কাজগুলো করছি, যে এখন তো আর আসার সময় হয়নি, আসতে দেরি হবে। তো আমি এগুলো এখন গুছিয়ে আগে ধুয়ে টুয়ে সব রেখে দিই, দিয়ে পরে আমি <coughs> তো তো সরি তো পরে আমি এগুলো মানে রাত যখন রান্না করব তখন আমি ফ্রিজ থেকে বের করে নেবো। এখন ধুয়ে আমি পরিষ্কার করে ফ্রিজের মধ্যে সব রেখে দেবো। তো আজকে নতুন বছরে তোমরা কে কী রান্না করছো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে, তোমাদের কার কীভাবে তোমরা সবাই সেলিব্রেশন করছো। তো আমরা সেরকমভাবে কিছুই সেলিব্রেশন করছি না, তো আমাদের ফ্যামিলির মধ্যেই আমাদের ছোটোখাটো একটুখানি কিছু করে খাবার চেষ্টা এটাই করি, যে একটু ভালো কিছু রান্নাবান্না করা, সেটাই খাই, খাওয়া দাওয়া করা, সবাই বাড়ির সবাই মিলে। তো এইদিকে এবার আমি ছাদে চলে এলাম, জামা কাপড় ছিল কিছু, সেগুলো কাচার জন্যই চলে এলাম। তো জামা কাপড়গুলো কেচে নেব, কেচে নিয়ে মেলে টেলে দেবো আমি, মানে বেলাও হয়ে যাচ্ছে যেহেতু না কাচলে হবে না, রোদ এখন শীতের দিন জানোই জামা কাপড় শুকোতে চায় না, তো যে কারণে আমি জামা কাপড়গুলো আগে ধুয়ে নেব। আর জামা কাপড়গুলো না ওর যে কাজ, সে কাজের জন্য ধরো ও জামা কাপড়গুলো আমাকে গরম জলে দিতে হয়, গরম জলে দিলে একটু পরিষ্কার ভালো হয়, সেই জন্য আমি ঘর থেকে একটু গরম জল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি সেগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। তো ভিজিয়ে একে একে সব আমি কেচে কেচে দেবো। তো আমার হ্যাঁ, এখানে শ্বশুরমশাইয়ের ছিল, ওর ছিল, সবারই ছিল টুকটাক জামা কাপড়। তো সেগুলোই সব বিছানার চাদরটাও বের করেছিলাম, ওটাও আমি কেচে দেবো। তো সেই জন্যই আমি যে না সব বের করে আগে কেচেই দিই, আমি সব কিছু কাজ বাদ দিয়ে আগে আমি কাচাটা কেচে দিই, কারণ হলো রোদটা যদি পরে চলে যায় না, পরে যেটুকু শুকোনো সেটুকু শুকোবে না। আর আজকে তার মধ্যে দেখো মনে হচ্ছে তোমাদের হয়তো ফোনে দেখে যে অনেকটা রোদ আছে, কিন্তু সত্যিই না, একদমই রোদ ছিল না, খুবই হালকা রোদ ছিল। মানে গায়ে লাগলে যেমন মিষ্টি মিষ্টি লাগে ওরকম রোদটা ছিল, কিন্তু জামা কাপড় শুকাবার মতন একদমই রোদ ছিল না। তো আমি এদিকে জামা কাপড়গুলোও কেচে দিচ্ছিলাম, আর ওইদিকে না ধরো আমাদের বাড়ির সামনে পিকনিক হবে, তো খুব জোরে গান বাজাচ্ছিলো। তো সেজন্য আমার যেহেতু শরীর খারাপ, মাথাটাও খুব যন্ত্রণা করছিল। তো আমি মানে কী করবো ভেবে পাচ্ছিলাম না যে মাথা যন্ত্রণা করছে এত, তার মধ্যে গান বাজাচ্ছে এত জোরে, আর আজকের দিন সবাই আনন্দ করবেই যেহেতু নতুন বছর সেলিব্রেশন, সে কারণেই। তো আজকে কাউকে কিছু বলাও যাবে না যে আওয়াজটা একটু কমাও, তো সেটাও বলা যাবে না, কারণ এটা বলা উচিতও নয়, কারণ আজকের দিন আনন্দ করবে না তো কবে করবে, একা আমার জন্য কি তারাও কি অসুবিধা করবে। তো যাই হোক, আমি এদিকে কেচে নিচ্ছি। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে না, আমি কথা বলতে অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি, আর মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক টাক সব পুরো বন্ধ হয়ে আসছে। আর এদিকে আমার সব জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু রোদ ওঠেনি, দেখো একদমই রোদ নেই। তোমাদের হয়তো দেখে মনে হতে পারে রোদ আছে, কিন্তু একদম রোদ নেই। আর তার মধ্যে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিলো, প্রচুর পরিমাণে, খুব পরিমাণে হাওয়া হচ্ছিলো, এতটাই হাওয়া হচ্ছিলো বলারই কথা না। ওই হাওয়াতে মানে প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো আমার। তার মধ্যে আমি সোয়েটারটা না খুলে নিয়েছি, ভুল করে সোয়েটারটা খুলে আমি চলে এসেছি ছাদে। ভাবছি কেন যে খুললাম আমি সোয়েটারটা। তো একে একে ও জামা কাপড়গুলো আর ঘরে বিছানার চাদর টাদরগুলো সবই আমি সুন্দর করে মেলে দেবো। যাই হোক, হাওয়াতে তো কিছুটা হলেও তো শুকিয়ে যাবে, রোদে যতই হালকা থাকুক হাওয়াটা দিলে শুকিয়ে যাবে। কিন্তু না দেখবে শীতের দিনে জামা কাপড় না ভালোভাবে রোদে না দিলে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে, আর মনে হয় যেন ভালোভাবে শুকোয়নি শুকোয়নি, ভেজা ভেজা আছে, এরকমই একটা লাগে। তা আমি আবার কী করি, যেদিন এই জামা কাপড়গুলো তুলে রেখে দিই, আবার যেদিন রোদ ওঠে সেদিন দিই। তো আবার এদিকে আমার ঠাকুরের বাসনগুলো আমি নিয়ে চলে এসেছিলাম, আজ সকালে আমি মাজিনি, তো সেইগুলোই আমি মেজে নিচ্ছিলাম। তো ঠাকুরের বাসনগুলো মেজে টেজে একেবারেই ছাদ থেকে ভাবছি নেমে যাব, কারণ বারবার ছাদে আসতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এবার এই ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আমি চলে এসেছি এবার ঘরে রান্নায়। তো এখানে দেখতে পাচ্ছ হাতটা দেখে তোমরা বুঝতে পারবে এটা আমার হাত না। তো আমার বরমশাই চলে এসেছিলো, তো এসে বলছে চলো আমি তোমার একটু হেল্প করে দিই। তো ওটাই একটু করে দিচ্ছিলো। তো বিশেষত আজকের দিনে ও বাড়িতে থাকে, তো বাড়িতে থাকলেও আমার অনেকটাই হেল্প করে দেয়।
তো দেখো বেগুন, তারপরে আরও ধরো সব রকম সবজি আছে এখানে, কী কী বেগুন, মিষ্টি কুমড়ো, সিম, তো এগুলো সব লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছিলো। আর এদিকে তেল গরম হয়েছিলো, ওগুলো মানে ভেজে নেবে, সেই জন্য তেল গরম, সেটাই আমি মানে একটুখানি শ্যুট করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ও সব ভাজাগুলো দেখো, ছেলে মানুষ তো মানে ঠিকঠাক করতে পারে না, তো যাই হোক যেটুকু করেছে তো আমার অনেকটাই হেল্প হয়েছে। ও এদিকে মাছ, এই যে বললাম না বেশি মাছ রান্না করবো না, যেহেতু রাতে একটা অন্য কিছুর প্ল্যান আছে, তো সে কারণে দুজনের জন্যই করবো, শুধু দুপুরে রান্নাই হচ্ছে, আর কিন্তু রান্নাবান্না হচ্ছে না। এটা শুধু দুপুরে ও আর আমার বরমশাই আর আমার দুজনের জন্যই রান্না হচ্ছে। তো আমি বললাম বেশি, ও যেহেতু মাছ বেশি অত খেতে চায় না, এক মানে একটাই খাবে এরকম, বেশি খেতে চায় না, তো আমি বললাম যে বেশি করতে হবে না, তাহলে দুটো নাও, দুটো নিয়ে দুটোই করো, আর বেশি করতে হবে না। তো ওটাই করছিল, মাছ দুটোকে ভেজে নিচ্ছিলো। আর এই মাছটা হলো, এই মাছটার নাম আমার মনে পড়েছে, এই না, এই মাছটার নাম কে বলে, কী বলে, খোকা ইলিশ, এরকমই একটা নাম বলে। তোমাদের ওখানে কি বলে জানি না, বা তোমরা কি বলো, কিন্তু আমরা এখানে খোকা ইলিশ সেটাই বলে। অনেকটা ইলিশ মাছের মতোই খেতে লাগে, সেন্টটা খুব ভালো হয়, কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়। আর দেখো ভাজাগুলো নেড়ে দিচ্ছিলো একটু। আর এবার আমি এবার একটু কড়াইতে মানে কী যেন দিচ্ছিলাম, সেটা আমিও একটু করে নিচ্ছিলাম, কারণ ও হয়তো কিছু একটা করছিলো, তো সে কারণে আমি একটু ওই তেলের মধ্যে কালো জিরে তারপরে সর্ষে দিয়ে করবো, যেহেতু সর্ষে বাটা, সর্ষে বাটাটাও দিতে পারবে না ঠিকঠাক, সে কারণে আমি ঠিকঠাক করে দিয়ে দিচ্ছিলাম কীভাবে দিতে হবে না হবে। আর তার মধ্যে একটু হলুদ, তারপরে একটু জিরে গুঁড়ো, এটা আমার মা বলে জিরে গুঁড়ো দিতে হয় না, তো আমার কি জানি আমার অভ্যেস হয়ে গেছে, আমি না যখনই কিছু রান্না করি জিরে গুঁড়োটা আমি একটু দিই, আমার ভালো লাগে বেশ, মানে আমার কিছু মনে হয় না, সে সর্ষে বাটাই হোক আর যাই হোক। আর এদিকে ভাজাগুলো মনে হয় তো হয়ে গেছে, তো ভাজাগুলো না ভালো করে ভাজা করতে পারবে না ও, সেগুলোই যাই হোক যেটুকুই হবে ও করে সেগুলো তুলে ফেলেছিলো। দিয়ে আমি আবার এদিকে একটু শাক করবো বলে শাকের জন্য শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছিলাম, মেথির শাক করব, তো অল্প একটুই করবো, বেশি করব না। আর এদিকে মাছের দেখো মশলাটাও কষা হয়ে গেছে, তো এর মধ্যে দেবো এবার জল। জল দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব একটা বেশি করবো না, দুজনার জন্য যেহেতু, তার জন্য অল্প করেই জল দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে এদিকে এদিকে আবার শাকটা এদিকে বসিয়ে দেবো। একটু টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মানে মেথির শাকে না আমার টমেটো দিলে খুব ভালো লাগে। তো আমার এক দিদা ছিল, তো সেভাবে রান্না করতো। আমি মেথির শাকটা ওই দিদার কাছ থেকেই শিখেছি, যেরকম টমেটো দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে খেতে। সে দিদা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু কিছু তো শিখে রেখেছি। মানুষ কারো না কারো কাছ থেকে এরকম কিছু না কিছু শিখেই রাখে।
তারা আমাদের জীবনে থাকুক বা না থাকুক, কিন্তু তাদের সেই স্মৃতিগুলো আমাদের মধ্যে থেকে যায় যে তার এটা ভালো ছিল। কিন্তু সে থাকার যখন থাকে, কিন্তু সেই থাকার সময় কিন্তু আমরা তাদের সেই কদরটা করি না। সে যেই হোক, বাবা মা দাদা কাকা যেই হোক, দেখবে বন্ধু বান্ধবী যেই হোক, যেটা জীবনে থাকে মানে সঙ্গে চলে, সেটা তখন আমরা কদর করি না। যখন আমাদের জীবনে না থাকে তারা বা সেই জিনিসটা না থাকে, তখন আমাদের সেই জিনিসটার কথা বা সেই কদরটার কথা মনে পড়ে। তো শাকে একে একে আমি লবণ হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে দেখো শাকটা আমার প্রায় হয়ে এসেছে, জলটা পুরো ছেড়ে হয়ে এসছে বলছি, সরি, জলটা পুরো ছেড়ে দিয়েছে। আর এদিকে মাছগুলো দেওয়ার পরে আমি এদিকে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মাছের রেসিপিটাও হয়ে গেল। তো এরকমই মানে এই মাছের তরকারিটা এইভাবেই ভালো লাগে। তো এইভাবেই করছি। এর মধ্যে একটু আলুও দেওয়া যেতে পারে, আলু বেগুন, তাও ভালো লাগে। তো আমি যাই হোক এইভাবে নামিয়ে নিলাম। তো তাড়াহুড়ো ছিল, এমনিতেও দেরি হয়ে গেছিলো। আর এদিকে আমার শাকটা এবার হয়েই এসছে। তো এর মধ্যে এবার একটু দিয়ে দেবো ধনে পাতা আর হলো দেবো একটু চিনি। তো চিনিটা দিলে কি হয়, মেথির শাকে না হালকা তেতো ভাব থাকে, সেই তেতো ভাবটা এই চিনিটা পুরোটাই কেটে যায়, মানে যেটুকু হালকা থাকে সেটুকু কেটে যায়। এবার ধনে পাতা দিয়ে আমি শাকটাকে ভালো করে নামিয়ে নেব। শাকের থেকে হয়ে গেছে ধনে পাতা বেশি এখানে। তো যাই হোক ভালোই লাগে শীতের দিন যেহেতু ধনে পাতা। তো শাকটা আমার হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিলাম। আর শাকটা নামিয়ে দিয়ে এবার আমি কি মানে এগুলো সব কলে নামাতে হবে বাসনগুলো, কারণ হলো রান্নাঘরটা পুরো ক্লিন আপ করে নেব, পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই রান্নাঘরের পুরো কাজটা আমি সেরে যাব। আর রান্নাঘরটা যদি পরিষ্কার হয়ে থাকে না, তাহলে বাসনগুলো ঝট করে মেজে নিলে তখন মানে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি গ্যাসের নিচটা ওপরটা ভালো করে মুছে নিচ্ছিলাম, পরিষ্কার করে একবারে ক্লিন আপ করে নিলাম। দেখো কি সুন্দর ঝকঝকে হয়ে গেছে না এবার। আজকে আর ওইগুলো আমি তুলিনি, তুলে মাজিনি। তো যাই হোক এবার আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো ঘর মোছা হয়েছে সকালে, তো সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে। তো এখন ঘরগুলো আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম গুছিয়ে। দেখো ঘর মোছা হয়েছে, তারপরেও কত নোংরা বেরিয়েছে। এই হয় কি বলুন তো, ঘরে মেঝে করা না বা কিছু না থাকলে না এরকমই হয়। আর আমি সিঁড়িঘরটাও একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছিলাম বাইরে। আর দেখো আমাদের ঘোলু, আমি গেট খুললেই হয়েছে, ও মানে গেটের সামনেই থাকবে। তো এদিক থেকে চলে এলাম বাসনে। দেখো এবার বাসন, কত বাসন, মানে তাড়াহুড়োর সময় কাজ করতে গেলে না যেটা হাতের কাছে থাকে সেটা নিয়েই কাজ করতে থাকি, তখন আর মানে মাথায় থাকে না যে আমার পরে বাসন মাজতে গেলে অনেক বাসন হয়ে যাবে। তো যাই হোক আমি বাসনগুলো সব একে একে মেজে নিচ্ছিলাম, মেজে টেজে বাসনগুলো ধুয়ে নেব। ধুলেই ধরো আমার এদিককার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক বাসনগুলো আমার মাজা হয়ে গেল, এবার বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আমার সব কাজ করতে ভালো লাগে জানো তো বন্ধুরা, তো আমার এই বাসন মাজতে একটু <laughs> ভালো লাগে না, কি জানি তোমাদের কেমন লাগে, কিন্তু আমার একটুকুও ভালো লাগে না বাসন মাজতে। তো যাই হোক আমি বাসনগুলো মেজে সব ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে এই যে বাসন মাজার পরে না এই যে এই জায়গাটা খুব নোংরা হয়, সেটাই আমি একটু পা দিয়ে ডলে পরিষ্কার করে নিয়ে ধুয়ে দিচ্ছিলাম। তাহলে কি হবে, এমনিতেও নোংরা হয় খুব তাড়াতাড়ি, দুদিন পর পরই আমার পরিষ্কার করতে হয়। এবার বাসনের ঝুড়িটা আমি এই দেখো এইখানটায় উঠে আমাকে এই জানলার মধ্যে রাখতে হয়, যেহেতু ঘর ছোট জায়গা।
তো যাই হোক, স্নান টান করে আমিও চলে এলাম। গোপুসোনাকেও স্নান টান করিয়ে নেব। তো ওকে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে সুন্দরভাবে রেডি করে দেবো। তো দেখো জামা কাপড় পরিয়ে ওকে মুছে টুছে ভালো করে জামা কাপড় পরিয়ে রেডি করে দিচ্ছি। তো রেডি করে ওকে আমি সেবা দিয়ে দেবো। সেবা দিয়ে আমি ওর আরতিটা করে নেবো। দিয়ে আরতিটা করে চলে যাব দুপুরবেলার খাবার দাবারে, কারণ খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো খাবার দাবারগুলো রেডি করে নিলাম। তো আমরা খেতে থাকি, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সন্ধ্যাবেলায় চলে এলাম চায়ের সাথে, তো আমরা চা খাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই।